Narsingdi TV news আপডেটে আপনাদের সাথে আছি আমি সজল আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। ৫০ কোটি টাকা নিয়ে লাপাত্তা প্রতারক রড সিমেন্ট ব্যবসায়ী পুলিশের হাতে গ্রেফতার। শুনছিলেন সংবাদ শিরোনাম। এবারে সাব্বির আহমেদের রিপোর্টে বিস্তারিত। narsingdi তে গ্রাহকদের প্রায় ৫০ কোটি টাকা অর্থ আত্মসাতের অভিযোগে রহমতুল্লাহ ৪৬ নামে এক রড সিমেন্ট ব্যবসায়ীকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার দুপুরে পুলিশ সুপারের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানায় পুলিশ সুপার আব্দুল হান্নান। এর আগে গতকাল গাজীপুরের পুবাইল থেকে তাকে গ্রেফতার করে জেলা গোয়েন্দা পুলিশ। সংবাদ সম্মেলনে পুলিশ সুপার জানায়, অভিযুক্ত রহমতুল্লাহ গত ৪ বছর ধরে narsingdi র শিবপুর এবং পার্শ্ববর্তী এলাকায় তুলনামূলক কম দামে রড, সিমেন্ট এবং ইটা দেওয়ার কথা বলে ৬০ থেকে ৭০ জনের কাছ থেকে টাকা নিতে থাকে। এসবের দাম বাড়লেও পরবর্তীতে বাড়তি টাকা নেওয়া হবে না আশ্বাস দিয়ে অন্তত ৫০ কোটি টাকা জমা করে এক বছর আগে পালিয়ে যায়। এরপর narsingdi র শিবপুর সহ জেলার বিভিন্ন থানায় গত ৩ বছরে ২ ডজনের বেশি মামলা হয় এবং অর্থ আত্মসাৎ সংক্রান্ত ২০টি মামলায় ওয়ারেন্ট বের হয় রহমতুল্লাহর বিরুদ্ধে। এরপর পুলিশ কাজ শুরু করলে গোপন সংবাদের ভিত্তিতে তাকে গতকাল রাতে গাজীপুর থেকে গ্রেফতার করা হয়। এই চক্রের সাথে আরও কেউ জড়িত আছে কিনা আদালত রিমান্ড আবেদন মঞ্জুর করলে পরবর্তীতে তা জানা যাবে উল্লেখ করে যে কোনো প্রকার লেনদেনের ক্ষেত্রে জনগণকে সচেতন হবার আহ্বান জানান পুলিশ সুপার। গ্রেফতার হওয়া রহমতুল্লাহ ৪৬ narsingdi শিবপুর উপজেলার মনসেফের চর এলাকার আবুল কাশেমের ছেলে ও পেশায় রড সিমেন্টের ব্যবসায়ী ছিলেন।
আমরা জনৈক রহমতুল্লাহ ভুইয়া, পিতা আবুল কাশেম, মাতা আকলিমা খাতুন, সাং মুনসেফের চর, থানা শিবপুর। তিনি পেশায় একজন রড সিমেন্টের ব্যবসায়ী ছিলেন। এই ব্যবসার আড়ালে তিনি যে কত বড় প্রতারক ছিলেন সেটি আসলে এই শিবপুর সহ পুরো narsingdi র মানুষ আস্তে আস্তে টের পায়। ওনার কাজের ধরনটা ছিল কি, উনি ব্যবসার অন্তরালে বিভিন্ন মানুষের কাছ থেকে জমি বিক্রি, কম টাকায় রড সাপ্লাই দিবে, কম টাকায় সিমেন্ট সাপ্লাই দিবে, এইভাবে মানুষকে উৎসাহিত করে এবং তার যে প্রতারণার ফাঁদ সেই ফাঁদে ফেলে। এবং তিনি টার্গেট করেন বেশিরভাগ ক্ষেত্রেই ডাক্তার, ইঞ্জিনিয়ার অথবা রিটায়ার্ড সামরিক বাহিনী অথবা পুলিশ বাহিনী অথবা বিজিবি অথবা সরকারি কর্মকর্তা কর্মচারীদের। কারণ আপনারা জানেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা আফটার রিটায়ারমেন্ট যে পেনশনের টাকা পায় বা জিপিএফের টাকা পায়, সেই টাকা দিয়ে তারা সাধারণত একটা বাড়ি করার স্বপ্ন দেখে। এবং এই যে জায়গাটা সফট জায়গা, এই জায়গাকে টার্গেট করে উনি বিভিন্ন ধরনের সরকারি কর্মকর্তা কর্মচারীদের যারা অবসরপ্রাপ্ত তাদের কাছ থেকে কম টাকায় কম মূল্যে রড দেওয়ার কথা বলে, সিমেন্ট দেওয়ার কথা বলে প্রচুর টাকা উনি নিতে থাকে। এবং কখনো কখনো বেশি টাকা যখন নেয় তখন উনি চেক দিত।
বিভিন্ন মানুষকে চেক দিয়ে উনি তাদের কাছ থেকে বিপুল পরিমাণ টাকা নেয়। আমাদের কাছে যে তথ্য এসেছে প্রায় অর্ধ শতাধিক কোটি টাকা, ৫০ কোটি টাকারও বেশি টাকা তিনি মানুষের কাছ থেকে এভাবে নিয়েছেন। কখনো কখনো উনি জমি বিক্রির কথা বলেও টাকা নিয়েছেন। তো এইভাবে আমি গত ৪ মাসে তার বিরুদ্ধে প্রচুর অভিযোগ আমার কাছে এসেছে, প্রচুর লিখিত অভিযোগ এসেছে। তো যেগুলো আমরা আমাদের মতো একটি ছায়া তদন্ত করি এবং তার পেছনে আমরা লেগে থাকি এবং পরবর্তীতে তার পিসিপিআর আমরা যাচাই করি। তাকে আমরা ওয়ারেন্ট বলে আমরা তাকে কোর্টে প্রেরণ করব এবং পরবর্তীতে যারা ভুক্তভোগী আছে সেই ভুক্তভোগী পক্ষ তাদেরকে আমরা পরামর্শ দিয়েছি তার বিরুদ্ধে মামলা দায়ের করার জন্য। তারা মামলা দায়ের করলে সেই মামলায় তাকে শোন অ্যারেস্ট করা হবে এবং আমরা আশা করি ভবিষ্যতে এই ধরনের প্রতারক যেন narshingdi তে আর গড়ে না ওঠে। এই যে মানুষের অর্থের নিয়ে, মানুষের কষ্টের অর্জিত অর্থ নিয়ে সে কখনো কখনো মুনাফার লোভ দেখিয়ে, কখনো কখনো কম টাকায় রড দিবে, কম টাকায় সিমেন্ট দিবে, কখনো জমি বিক্রির কথা বলে মানুষের কাছ থেকে টাকা নিয়েছে, বিভিন্ন সময় চেক দিয়েছে তাদেরকে সিকিউরিটি হিসেবে। তো এই ধরনের কাজ থেকে আমাদের সবাইকে সচেতন থাকতে হবে। তার এই গ্রেপ্তারের মাধ্যমে আমি বিশ্বাস করি narshingdiবাসী একটি মেসেজ পাবে এবং এই ধরনের নতুন কোনো প্রতারক যাতে জন্ম না হয় সে ব্যাপারে আমরা সচেতন থাকব।